আজকে ছিল নিরামিষ, তো সেই জন্যই ভাবলাম আজকে আর ডাল তরকারি রান্না করব না। ঘরে একটু রাইসের চাল ছিল, সেই জন্য একটু ঝটপট করে করে নিয়েছিলাম ফ্রাইড রাইস। যদিও একটু কাজু কিশমিশের খুব প্রয়োজন ছিল, কিন্তু কি করব বলো, বাড়িতে কেউই ছিল না। বাবা ও তোমাদের দাদাভাই দুজনই খুব কাজে ব্যস্ত ছিল, আর আমার বাবিও বাজার করা টুকটাক শিখেই গেছে, কিন্তু ওর যে স্কুল ছিল ও আর যেতে পারলো না। এই জন্য ঘরে যা ছিল তাই দিয়ে করে নিয়েছিলাম রান্নাটা। হ্যাঁ, আর এটার নাম দিয়ে দিয়েছিলাম জিরা রাইস। এই জিরা রাইসটা কিন্তু আমি আগে করতে পারতাম না, আমার ছোটদি ভাইয়ের কাছ থেকে এটাও আমি শিখে নিয়েছিলাম। এই বুদ্ধিটা আমাকে মাই দিয়েছিল যে ভাত মানে ডাল তরকারি রান্না করলে ওরা একদম খেতে চায় না, তাহলে অল্প করে ফ্রাইড রাইস আর আলুর দম করে নাও বৌমা।
তুমি
মাঝে মাঝে কিন্তু মায়ের কথা আমার বেশ কাজে লাগে। আমাদের দাদাভাইকে তো খেতে দিয়ে দিলাম, ও কিন্তু খেয়ে উঠেও গেছে। তারপরে দেখো আমি নিজেও নিয়ে বসে পড়েছি। একদিকে আমি নিশ্চিন্তা হলাম, আমার বাবি স্কুল থেকে আর এসে খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা করবে না। এমনিতেও কাজু কিশমিশ একদম পছন্দ করে না, আমিও কিন্তু ঠিক তেমন আমার ছেলের মতন। যে একটু ঘির গন্ধ আছে, তারপরে একটু রাইসের চালে যে সেন্টটা থাকে ওটাতে আমাদের দারুণ লাগে। কে কে আমার মতো এরকম ফাঁকিবাজি রান্না করে মাঝে মাঝে একটু কমেন্ট করে জানিয়ে দিও তো।